Welcome to my YouTube channel বন্ধুরা। তো সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো থাকবেন। তো আজকে যে ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টরসেমাইড অ্যান্ড স্পাইরোনোল্যাকটন ট্যাবলেট আইপি, ঠিক আছে। এই ট্যাবলেটটি নিয়ে আজকে বিশেষভাবে আলোচনা করব। তো ডিটেলসে যাব, এর brand name, composition name, use, dose, side effect, price, manufacturing, quantity বিস্তারভাবে আলোচনা করব, ঠিক আছে। তো এই ট্যাবলেটটি প্রথমত আমরা জানবো এর ব্র্যান্ড নেম, ঠিক আছে, তারপরে জানবো এর কম্পোজিশন নেম, তারপরে ইউজ, তারপরে ডোজ, তারপরে সাইড ইফেক্ট, তারপরে প্রাইস, তারপরে ম্যানুফ্যাকচারিং, তারপরে কোয়ান্টিটি, ঠিক আছে। তো চলুন এই ট্যাবলেটটি আমরা এখন কোন কাজে লাগাই। তো প্রথমত যেটা, এর ব্র্যান্ড নেম হচ্ছে ডি প্লাস টোয়েন্টি, ঠিক আছে, আর এর কম্পোজিশন নাম হচ্ছে টরসেমাইড অ্যান্ড স্পাইরোনোল্যাকটন ট্যাবলেট, ঠিক আছে। তো এই ট্যাবলেটটি আমাদের কুড়ি এমজির থাকে, দশ এমজিরও থাকে, পাঁচ এমজিরও থাকে, ঠিক আছে। আর এটিতে আমাদের দশটি ট্যাবলেট একটা পাতাতে থাকে, ঠিক আছে। তো এখানে আমাদের ব্র্যান্ড নেম এবং কম্পোজিশন নেম হয়ে গেল। নেক্সট আমরা যেটা যাবো সেটা হচ্ছে ইউজ, কী কী কাজে ব্যবহার করা হয়। তো এই ট্যাবলেটটি যদি আমাদের Heart Failure হয়ে যায়, লিভার ড্যামেজ হয়ে যায়, কিডনি রোগ, বাহু বা পা এবং পেটে শ্বাসকষ্ট এবং ফুলে যাওয়া, এইসব ক্ষেত্রে এই ট্যাবলেটটি আমরা ব্যবহার করে থাকি। হার্ট আমাদের সম্ভবত ফেলিওর যদি হয়, লিভার ড্যামেজ হয়ে যায়, কিডনি রোগে আক্রান্ত যদি হই আমরা, বা বাহু পা এবং পেটে শ্বাসকষ্ট অনুযায়ী যদি ফুলে যায়, তো সেক্ষেত্রে আমরা এই মেডিসিনটি ইউজ করে আমরা আরাম প্রতিভব করতে পারি, ঠিক আছে। নেক্সট যেটা, এই মেডিসিনটি আমরা কত ডোজ হিসাবে ব্যবহার করব, ঠিক আছে। তো চলুন, তো এই মেডিসিনটি ডোজ দশ থেকে কুড়ি এমজি, মানে টেন থেকে টোয়েন্টি এমজি আমরা প্রতিদিন ইউজ করতে পারি। আর বাচ্চাদের ক্ষেত্রে সেটা আমরা ডাক্তারের সালামত নিব, ঠিক আছে। নেক্সট যেটা, এর সাইড ইফেক্ট, এর সাইড ইফেক্ট কী কী হতে পারে? Dehydration, decrease potassium level in blood, মানে পটাশিয়াম ব্লাডের মধ্যে আমাদের পটাশিয়াম ডিক্রিজ হতে পারে, পটাশিয়াম লেভেলটা, ঠিক আছে। ইনক্রিজ ব্লাড ইউরিক অ্যাসিড, ব্লাডে আমাদের ইউরিক অ্যাসিড ইনক্রিজ হতে পারে, বাড়তে পারে, ঠিক আছে। এসবগুলো আমাদের সাইড ইফেক্ট দেখা দিতে পারে। নেক্সট যেটা, আমাদের এই ট্যাবলেটটি কত দাম হতে পারে বা কত প্রাইস হতে পারে। তো এই ট্যাবলেটটির প্রাইস হবে আমাদের ষাট টাকা কুড়ি পয়সা, ঠিক আছে। বেশি দাম নেই, ষাট টাকা কুড়ি পয়সাতে আমরা পেয়ে যাবো যে কোনো মেডিকেল বা ফার্মেসিতে। নেক্সট, এর ম্যানুফ্যাকচারিং যেটা করেছে সেটা হচ্ছে লিফোর্ড কোম্পানি। কোন কোম্পানি? লিফোর্ড, ঠিক আছে। এখানে নামটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। ম্যানুফ্যাকচারিং হয়ে গেল আমাদের। এরপরে আমরা যদি জানতে চাই যে এই Durite plus টোয়েন্টি যে ট্যাবলেট, এটার ভিতরে আমাদের কতগুলো ট্যাবলেট থাকে, আমাদের দশটা পাতা থাকবে, দশটাতে একটা পাতাতে আমাদের দশটি করে ট্যাবলেট থাকবে, ঠিক আছে। মানে দশটা পাতা থাকবে, দশটা পাতাতে আমাদের দশটি করে, একটা পাতাতে আমাদের দশটি, মানে দশ দশে এক, টোটাল একশোটি ট্যাবলেট থাকবে, ঠিক আছে। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।